আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নবীকে এক বিন্দু যদি মহব্বত করে নিতে পারো, মরার পরে তোমরা হবে জান্নাতি। জোর বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নবীকে চিনতে পারো, তোমরা নবীর সুন্নাতকে যদি মেনে চলতে পারো, তোমরা যদি রহমাতাল লিল আলামিনকে যদি মহব্বত করে অন্ধকার কবরে যাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, গো আমার বান্দা বান্দিরা, তোমরা হয়ে যাবে জান্নাত। জোরে বলেন এ বাবা যে মুসলমান ভাইরাও, দুনিয়ায় বাবা গাছপালা নদী নালা কোন জিনিস বাবা তৈরি ছিল না।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সর্বপ্রথমে আমার নবীর নূরখানা তৈয়ার করলেন। আসমান নাই, জমিন নাই, পাহাড় নাই, পর্বত নাই, জান্নাত নাই, দোজখ নাই, বাবা জিন নাই, ফারিস্তা নাই, কিছু নাই, শুধু আমার আল্লাহ আল্লাহ আল্লাহর নূর দিয়ে আমার নবী মুস্তাফাকে তৈয়ার করলেন।
সুবহানাল্লাহ।
কি গো জীবনে ধরেছি, মন দিয়ে শুনেন। আর যারা লাস্টের বেলাতে আসবে তারা বাবাদের জীবনের গোড়াও বুঝবে না আর শেষও বুঝবে না, বুঝবে কি গো? আল্লাহ পাক আল্লাহ তাআলা যখন নবীর নূরটাকে তৈরি করেন, আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা গাছপালা নমাজ রোজা মানুষ জিন ফারিস্তা কিছু ছিল না দুনিয়াতে, শুধু আল্লাহ এবং আল্লাহর নবী। জোরে বলে ভাই একটু বক্সের সাউন্ডটা কমাও, ওই মাইক বক্সের সাউন্ডটা কমাও।
সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম মাদান সামানিকরাম এ সোনা মানিকেরও, এটা একটা কেমন একটা শব্দ হয়েছে লাস্টে বেলায়, ঠিক করো। বেরাদার ইসলাম মাদান সামানিকরাম এ সোনা মানিকেরও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরও, আপনাদেরকে বলতে চাই রে বাবা, নবীর জীবনী শুনবেন মন দিয়ে না বেমন দিয়ে? মন দিয়ে শুনবেন তো? শুনতে রাজি আছেন? এটা হাত তুলে বলেন তো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোরকান সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা সর্বপ্রথমে নবীর নূরটাকে বানালেন। কি বানালেন? নবীর নূর বানালেন। আজ কিছু দল বাড়িয়েছে, তারা বলছে নবীর নূরের তৈরি না মাটির তৈরি, বলছে না? তাদের আকীদা হচ্ছে বাবাজি ইবলিস মার্কা আকীদা, তাদের আকীদা হচ্ছে আবু জাহেলি আকীদা। আরে সুন্নিরা কখনো নবীকে মাটির বলেনি আর কিয়ামত পর্যন্ত বলবে না। কি ঠিক না?
মন দিয়ে শুনেন ঘটনা। এখানে কিন্তু বাবা যে একটু একা বাঁকা ওয়াজ আছে, একটু বুঝাইতে হবে। জি, আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীর নূরটাকে বানালেন। বানানোর পরে আমার আল্লাহ বলছে, বলো গো হাবিব, হাবিব আপনি বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। আর আল্লাহ বলতেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী কিন্তু দুনিয়াতে আসেনি, ওই লা মাকাতে চলছে। জি, লা মাকা মানে শেষ জায়গাতে আল্লাহর সঙ্গে কথাবার্তা বাবা চলতেছি। আল্লাহ বাবা আমার নবী নূরখানাকে বানিয়ে বলতেছে, বলো গো হাবিব, ও হাবিব আপনি বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। আমার আল্লাহ বলতেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছে হাবিব গো, ও গো আমার হাবিব, তুমি যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছো, আল্লাহ বলতেছে, বলে নবী গো আমার আত্মাটা যেন জড়িয়ে যায়, আমাকে এতটাই মজা লাগতেছে, আমাকে এতটাই ভালো লাগতেছে। ও গো হাবিব আপনি শুধু পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলতেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। আমার আল্লাহ বলতেছে, বলো গো হাবিব, ও গো হাবিব আপনার কাছে একটা আবেদন করব, ও গো আমার হাবিব আপনার কাছে একটা আবেদন করব। বলে কি আবেদন? বলে আপনি শুনে রেখে দেন, শুনে রেখে দেন, আপনার নাম দিয়ে হলো 12টা অক্ষর, আমার নাম দিয়ে হলো 12টা অক্ষর, 12 12 কত হয়? কত গো? আল্লাহ বলতেছে, ও গো আমার হাবিব, আমার বান্দাদেরকে দুনিয়াতে 12 ঘন্টা দিব, দিনে 12 ঘন্টা, রাতে দেব 12 ঘন্টা, 24 ঘন্টা আমার বান্দা বান্দিদেরকে দেব। এই 24 ঘন্টার ভিতরে, 24 ঘন্টার ভিতরে আমার বান্দা বান্দিরাও কতক্ষণ আমার ইবাদত করে আমি সেটাই দেখব। ওগো হাবিব, 24 ঘন্টার ভিতরে যদি আমার বান্দা যদি একটা ভুল কাজ করে দেয়, ভুল যদি করে দেয়, একবার যদি কলমায়ে তৈয়ব পড়ে নেয়, আমি তাকে 24 ঘন্টার ভিতরের গুনাহটা মাফ করে দেব। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, বলে হাবিব গো হাবিব, ও গো আমার হাবিব, তাই আপনাকে আমি সর্বপ্রথমে বানালাম, সর্বপ্রথমে বানালাম। বাবাজি আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীর নূরটাকে সর্বপ্রথম বানালেন, তারপরে আসমান জমিন বাবা 6 দিনে বানালেন। কয় দিনে?
6 দিন আসমান জমিনকে বানালেন। বানানোর পরে জিন তৈয়ার করলো, ফারিস্তা আস্তে আস্তে বানালো। জোরে বলেন
সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, জিন বানালো, ফারিস্তা বানালো, জান্নাত বানালো, দুজক বানালো। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, বাবাজি আল্লাহর ফারিস্তারাও দুনিয়াতে বাবাজি আপনার কিনাও সমস্ত জিনেদেরকে বাবা, সমস্ত জিনের আল্লাহর ইবাদত করতো বাবা, আল্লাহ তাআলার ইবাদত করতো সমস্ত জিনেরাও। বেরাদার জিনেরা একটু বদমাশি করলো, জিন জাতিকে আল্লাহ ধ্বংস করে দিল। ধ্বংস করে দেওয়ার পরে আল্লাহ পাক আল্লাহ তাআলা ফারিস্তাদের সম্মুখে বলতেছে, ওগো আমার ফারিস্তারা, তোমরা শুনে রেখে দাও, আমি দুনিয়াতে আদম বানাবো, আদম বানাবো, আদম বানাবো। আল্লাহর ফারিস্তারা বলতেছে, বলে আল্লাহ গো, আদম বানিয়ে কি হবে বলুন না, বলুন না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো ফারিস্তারাও, আমি আদম বানাবো। অনেক মানুষ আমার বান্দা বান্দিরা দুনিয়াতে আগমন করবে, আমার ইবাদত করবে, আমার গুণগান করবে, আমি তাদেরকে ইনাম পুরস্কার দেব জান্নাত। জোর বলেন। আগে আল্লাহ নবীকে তৈরি করলেন, আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা গাছপালা জিন ফারিস্তা তৈয়ার করলেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে আদম পাঠাবো, প্রতিনিধি পাঠাবো, প্রতিনিধি বানাবো। সমস্ত ফারিস্তারা বলছে, বলে আল্লাহ আদম বানাতে হবে না। বলে কেন? বলে আদম যদি বানান তো আপনার বান্দা বান্দিরা তারা ঠিক মতো ইবাদত করবে না, তারা শুধু দুনিয়াতে রক্তপাত ঘটাবে, মার ঘটনা করবে, কত রকমের খারাপ কাজ করবে। আল্লাহ আপনার যত ইবাদত আছে আমরা সব ফারিস্তারা একটার পর একটা করে নিব। জোরে বলেন, একটার পর একটার করে নেব।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার ফারিস্তারও, তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমি দুনিয়াতে আদম প্রতিনিধি বানাবো। বেরাদ ইসলাম মাদে সামানিক রামাও। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, গো আমার ফারিস্তারা, ফারিস্তারা, আমি আদম তৈয়ার করব। চারজন আসমানি ফারিস্তাকে ডাকা হলো, হযরতে ইসরাফিল, হযরতে মিকাইল, হযরতে জিবরিল আমিন, হযরতে ইসরাইল। চারজন ফারিস্তাকে বলা হলো, ও আসমানি ফারিস্তারা শোনো গো শোনো, আমি আদম বানাবো, দুনিয়ার বুকে যাও, দুনিয়ার বুক থেকে এক মুষ্ট মাটি এনে দাও। হযরত ইসরাফিল সাল্লাম তিনি বলতেছ গো আল্লাহ, আদম বানিয়ে কি করবেন বলুন? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো ইসরাফিল, আদম বানাবো, আমার বান্দা বান্দিরা দুনিয়াতে আগমন করবে, দুনিয়াতে বসবাস করবে, তারা আমার ইবাদত ইবাদত করবে। জোরে বলেন
সুবহানাল্লাহ।
ইবাদত করবে। যখন বাবা এই কথা বলা, ইসরাফিল আলাইহিস সালাম তিনি দুনিয়ার বুকে আসলেন। জোরে বলেন। দুনিয়ার বুকে যখন বাবা আসার পরে বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যখন আপনার হযরত ইসরাফিল আলাইহিস সালাম যখন আপনার মাটির দিকে হাত বাড়াতে যাবে, বাবা মাটি how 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 করে কান্না করতেছে। মাটি বলছে, ওগো ইসরাফিল, আমাকে নিয়ে গিয়ে পাপী মানুষ তৈয়ার করো না, তৈয়ার করো না। বাবা যে হযরত ইসরাফিল আলাইহিস সালাম মাটির কান্দন বাবা শুনে আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে ইসরাফিল আলাইহিস সালাম গেলেন। যাবার পরে বলছে, আল্লাহ আল্লাহ, আমি দুনিয়া থেকে এক মুষ্ট মাটি নিয়ে আসতে পারি না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা দ্বিতীয় নম্বর ফেরেশতাকে বলা হলো, ওগো মিকাইল, যাও দুনিয়ার বুকে যাও, এক মুষ্ট মাটি নিয়ে এসো। বাবাজি হযরতে মিকাইল আলাইহিস সালাম দুনিয়ার জমিনে বাবা আসলেন, মাটির দিকে হাত বাড়ে, মাটি হাও হাও বাবা করে কান্না করতেছে। বাবাজি মাটি বলছো, ওগো মিকাইল, আমাকে নিয়ে গিয়ে পাপী মানুষ তৈরি করো না, আমাকে নিয়ে গিয়ে গুনাহগার মানুষ তৈরি করো না। বলে কেন, কি হয়েছে? তখন বলে আমাকে যদি নিয়ে বানাও আমি গুনাহগার হয়ে যাব, আপনার ইবাদত করতে পারবো না, পারবো না, আল্লাহর ইবাদত আমি করতে পারবো না, পারবো না। হযরত মিকাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে গিয়ে বলছে, বলে আল্লাহ ওগো রব্বুল আলামিন, আমি দুনিয়ার জমিন থেকে আমি এক মুষ্ট মাটি আনতে পারলাম না। বাবাজি মুসলমান ভাইরা, ও সোনা মানিকেরা, যখন বাবাজি কথা বলার পর আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরতে বাবাজি জিবরিল আমিনকে বলা হলো, এ জিবরিল, দুনিয়ার জমিনে যাও, এক মুষ্ট মাটি নিয়ে এসো, আমি আদম বানাবো। জোরে বলেন
সুবহানাল্লাহ।
এই বুঝতে পারছেন কি না? জি, মন দিয়ে শুনতে হবে। কই বলতেছে, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোরে বলেন মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো।
সুবহানাল্লাহ।
তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে মিলাদ করিও। মন যদি দিতে হয় কাকে মন দেব? এটা জোরে বলেন না।
এটা জোরে হবে না? হ্যাঁ, কাকে মন দেব? নবীকে মন দেব। মন যদি দিতে হয় নবীকে দিও। নবী আমার জেগে আছেন সোনার মদিনায়, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়। উম্মতি দরদি নবীর নামে, উম্মতি দরদি নবীর নামে, আরে দুরুদ পড়িও। মন যদি দিতে হয় কাকে মন দেব? নবীকে দিও। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, জালসা শোনা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, কিয়াম করা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু কিয়াম করিও। মন যদি দিতে হয় নবীকে দিও। জোর করুন সুবহানাল্লাহ। এ সোনা মানিকের, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরা, যখন বাবা হযরতে জিবরিল আমিন দুনিয়ার জমিনে আসলেন, মাটি হাও হাও করে কান্না করে বলো, গো জিবরিল, আমাকে নিয়ে গিয়ে পাপী মানুষ তৈয়ার করো, আমাকে নিয়ে গিয়ে গুনাহগার মানুষ তৈরি করো। হযরতে জিবরিল আমিন কেঁদে কেঁদে আল্লাহর কাছে গিয়ে বলছে, আল্লাহ, আমি দুনিয়া থেকে এক মুষ্ট মাটি আনতে পারলাম না। আমার আল্লাহ বলছে 4 নম্বর ফেরেশতাকে, হে ইসরাইল, ও মালাকুল মাউত গো ইসরাইল, যাও দুনিয়ার জমিন থেকে এক মুষ্ট মাটি এনে দাও। ওগো ইসরাইল, যদি তুমি মাটি না আনতে পারো, আমি আদম আর বানো হবে না। হযরতে ইসরাইল আলাইহিস সালাম দুনিয়ার জমিনে আসলো, মাটি how how করে কান্না করতেছে বাবা, how how করে কান্না করে বলছো, গো ইসরাইল আলাইহিস সালাম, আমাকে নিয়ে গিয়ে পাপী মানুষ বানান নাও, আমাকে নিয়ে গিয়ে গুনাহগার মানুষ বানায়েন না, বানায়েন না। হযরতে ইসরাইল আলাইহিস সালাম কোন কথাবার্তা শুনে না। হযরতে ইসরাইল আলাইহিস সালাম বাবাজি একটা থাবা দিয়েছে। বাবাজি কোন কিতাবের মধ্যে বলে 40 মণ মাটি, কোন কিতাবের মধ্যে বলে 70 মণ মাটি। এই থাবা দিয়েছে, এরকম ভাবে থাবা, মুঠো বোঝেনি, একটা দুনিয়ার জমিনে থাবা দিয়েছে। কিতাবের মধ্যে পাওয়া যায় 40 মণ মাটি, আবার কোন কিতাবের মধ্যে বলছে 70 মণ মাটি। একটা থাবাতে বাবা উঠেছে। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
একটা মুঠ যদি বুনতো তো মাটি কতগুলো উঠতো? একটা থাবা দিয়েছে বাবাজি, 40 মণ মাটি আল্লাহর কাছে জমা করেছে। আল্লাহ আমি মাটি নিয়ে এসেছি, আদম বানান, আদম বানান। বাবাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলার ফেরেশতা ছিল বাবাজি কে? আজাজিল। তখন শয়তান ছিল না। আজাজিল বলে, এই আজাজিল, আদম বানাও। আদম বানাচ্ছেন। আদম যখনই বানা হয়ে গেছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ও আজাজিল, আদম বানিয়েছো? বলে হ্যাঁ বানিয়েছি। বলে তার ভিতরে আত্মাটা দিতে হবে। আমার নবীজি নূরে মুহাম্মাদি থেকে নিয়ে বাবা বেরাদ ইসলাম মাদা সামানিকরাম কি ঘটতেছে দেখো বাবাজি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, এ আজাজিল, আদমের ভিতরে আত্মা প্রবেশ করাও। আদমের ভিতরে আত্মা যায় যায়, কিন্তু বাবা থাকে না, বেরিয়ে বেরিয়ে চলে আসতে চায়। বেরাদ ইসলাম মাদা সামানিকরাম আল্লাহ পাক আল্লাহ তাআলা আত্মাকে জিজ্ঞাসা করে, বলো গো আদমের আত্মা, কি ব্যাপার বাড়িয়ে বাড়িয়ে কেন চলে আসতেছে বলো না? তখন বলতেছে, বলো ও গো আল্লাহ, আমি তো সব সময় আলো তো ছিলাম, আদমের ভিতরে অন্ধকার, তারই জন্য থাকতে ভালো লাগে না। আল্লাহ গো, একটু যদি আলো হতো খুবই বড় আনন্দিত হতো। আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরত জিবরিল আমিনকে বলে, জিবরিল যাও, আমার নবীজির নূরে মুহাম্মাদি থেকে কিছু আলো আদমের ভিতরে আলোময় করে দাও।
সুবহানাল্লাহ।
এ বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরও, আমার নবীজি নূরে মুহাম্মাদি থেকে কিছুটা আলো বাবা আদমের ভিতরে আলা করে দিল। আত্মা গিয়ে আপনার ঠিক জায়গাতে গিয়ে বসবাস করলো। জোর হবে না?
সুবহানাল্লাহ।
আত্মা দেওয়া হয়ে গেল। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এ ফেরেশতারা, ফেরেশতারা, তোমরা আদমকে তাজিমি সেজদা করো। কি সেজদা? তাজিমি। আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছে, ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদের কি অর্ডার করা হলো? বাবা সমস্ত ফেরেশতারা আদমকে তাজিমে সেজদা করলো, কিন্তু আজাজিল বাবা করলো না। আল্লাহ বলছে, রে আজাজিল, আমার আদমকে কেন তাজিমে সেজদা করলি না? আজাজিল বলছে, আল্লাহ গো, ওগো আল্লাহ, আপনার কাছে একটা আবেদন করতে চাই। আমি তো নিজের হাত দিয়ে আদমকে বানালাম, আমি তার কাছে কেন মাথা নত করতে যাব? আমি তার কাছে কেন মাথা নত করতে যাব? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ফাসাদাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। বাবাজি মুসলমান, আজাজিলকে কাফের বলে ঘোষণা করলো ইবলিস।